পূর্ব মেদিনীপুর জেলার আটদলীয় লীগ কাম নক আউট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হল দুর্গাচক স্টেডিয়ামে। Haldia Eye Care Institute of Technology সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলার ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে আইএফএ ব্যবস্থাপনায় আট টিমের ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় দুর্গাচক স্টেডিয়ামে। সকাল থেকে হালকা শীতের পরশে শিল্প শহর হলদিয়া দুর্গাচক স্টেডিয়াম আট টিমের ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ফাইনালে হাড্ডাহাড্ডি লড়াই দুর্গাচক হলদিয়া মিলন সংঘ এবং তামলুক কোচিং সেন্টার। ফাইনালে খেলা দেখার জন্য স্টেডিয়াম ভর্তি মানুষ। খেলা হলদিয়া দুর্গাচক মিলন সংঘ ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হলেন তামলুক কোচিং সেন্টার। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আজকের উপস্থিত ছিলেন আইএফএ সেক্রেটারি অনির্বাণ দত্ত। আজকের এই টুর্নামেন্ট পুরস্কার বিতরণী অনুষ্ঠানে দুইজন প্রাক্তন ফুটবলার ক্রীড়া সংগঠক সঙ্গে সম্বর্ধনা দেওয়া হয়। প্রাক্তন ফুটবলার বিদ্যুৎ সামন্ত এবং ক্রীড়া সংগঠক সুকুমার ভৌমিক সম্বর্ধিত করেন ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন। মিলন সংঘ ক্লাবের সভাপতি মিলন মণ্ডল কি বার্তা দিলেন স্টেডিয়ামকে নিয়ে?
এই ডাক্তার সুরেশ।
হ্যাঁ বলো। আরে বাবা, ওটা ঠিক আছে, আমার পরিবেশের কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবে? কোথায়?
দুই এক এক শূন্য এগিয়ে তিন নম্বর।
কিন্তু ওপরে একটা জোরে মারতে গেছে, তুলে দিয়েছে।
হলদিয়া তো হলদিয়া একটা সময় তো আহ, মানে ইন্ডিয়ার একটা স্পোর্টস সেন্টার ছিল। সেটা এখানে যে মানুষ ফুটবল, আমি পার্টিকুলারলি ফুটবলের কথা বলছি, ফুটবল অন্তপ্রাণ ছিল। তা দেখেছেন এই যে পনেরোই আগস্টে যে খেলা হতো, এখন যেটা ছাব্বিশে জানুয়ারি হয়, কি মা- ভিড় হয়, সবাই এটার দিকে তাকিয়ে থাকে। মানুষ ফুটবল ভালোবাসে, সেটা আবার আস্তে আস্তে রিভাইভ করার চেষ্টা করা হচ্ছে। এটা এটা প্রথম বছর আমাদের এটা করা, এর আগেও করা হয়েছে কিন্তু এত এই ফরম্যাটে করা হয়নি। এই যে আমাদের যে ডিস্ট্রিক্টের লিগটা, এটা প্রত্যেক বছর হবে, সবাই মিলে হাত লাগিয়ে করলে হবে। হ্যাঁ, আমরা চেষ্টা করবো। যেটা আইএফএ সেক্রেটারি বললো যে ডিস্ট্রিক্ট লেভেলেও মানে এই প্রোগ্রামগুলো করতে হবে যাতে এখান থেকে ছেলেরা উঠতে পারে, ছেলে মেয়ে। কেন মেয়েরাও একটা একটা আজকে ভারতবর্ষে যতগুলো ইন্টারন্যাশনাল মেডেল দিচ্ছে তার মধ্যে মেয়েদের ইভেন্টগুলো কিন্তু অনেক, ম্যাক্সিমাম মেয়ে মেয়েরাই কিন্তু ইন্টারন্যাশনাল ইভেন্টগুলোতে মানে সাইন করছে।
খেলা খেলা চ্যাম্পিয়ন বা রানার খেলা।
আজকে আজকে চ্যাম্পিয়ন্স হচ্ছে তমলুক কোচিং সেন্টার, আর রানার্স হচ্ছে মিলন সংঘ। খেলা ভালো হয়েছে, কিন্তু খেলার পরিকল্পনারও অভাব রয়েছে। হ্যাঁ, এটা কোচেদেরকে একটু আমরা চেষ্টা করছি, ও আছে, ও দুজনেই কোচ আছে, তো আমরা চেষ্টা করছি যেটা অনির্বাণ বললো, অনির্বাণ ওখানে ডিক্লেয়ার করলো যে আমাদের জেলাতে যত কোচ আছে তাদেরকে নিয়ে একটা সেমিনার করা। সেখানে আইএফএ কোচেস কমিটির যে ডাইরেক্টর আছে, কোচেস ডাইরেক্টর কোচিং যে আছে, সে আসবে। এদেরকে বেসিক জিনিসগুলো বোঝাতে হবে, ফুটবল খেলতে গেলে কি করতে হয়, তার ছেলেদেরকে তার স্ট্র্যাটেজি কি হবে, সেগুলো সব নিয়ে ডিটেলস টেকনিক্যাল ইয়েগুলো নিয়ে আলোচনা করবে। আমরা একটা সেমিনার করবো আমাদের ডিএস এর তরফ থেকে, সেখানে সমস্ত কোচরা থাকবে, আমরাও থাকবো। হ্যাঁ, to educate the coaches first, এটা হচ্ছে আমাদের এ থাকবে যে কোচেদের এডুকেশনটা একটু বাড়ানো। Thank you.
অনেকদিন পরে পূর্ব মেদিনীপুরে আবার ডিস্ট্রিক্টের সিনিয়র টিমের খেলা হলো, যেটা কাম্য। আমার মনে হয় এই খেলাগুলো যদি আমরা ধারাবাহিকভাবে ধরে রাখতে পারি, এখানে ফুটবল নিয়ে যা উন্মাদনা আছে, আমি এখানে একাধিক টুর্নামেন্ট আগেও এসেছি, প্রচুর প্লেয়ার কিন্তু পূর্ব মেদিনীপুর দিতে পারে বাংলাকে। আর আজকের খেলাটা দেখলাম, ভাল লাগলো, তার থেকেও বেশি ভাল লাগলো পেনাল্টি শুট আউট। এরকম পেনাল্টি শুট আউট কম দেখা যায়, যেখানে এতগুলো সেভ একটা ম্যাচে হয়, একটা টিমের গোলকিপার এতগুলো বল সেভ করছে, এটা সত্যিই বিরল ঘটনা, রোজ রোজ দেখা যায় না। এটা একটা বড় পাওয়া। এবং আমি একটু আগেই জিজ্ঞেস করছিলাম যে কে গোলকিপারে খেলছে, নাম কি, যে তিনটে চারটে পেনাল্টি সেভ করা, সেটা কিন্তু সহজ ব্যাপার নয়। মানে আমরা যদি ইন্টারন্যাশনাল লেভেলেও দেখি, এতগুলো পেনাল্টি সেভ দেখা যায় না, সেটা দেখতে ভাল লাগছিল এবং গোলকিপারের কনফিডেন্স ভালো লাগছিল এবং একটা ভালো ম্যাচ হলো। দুর্গাচক মিলন সংঘ আমাদের কলকাতার সিএফএল এও খেলে। সঞ্জয় দত্তার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, ওনার মতন মানুষ এই ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনে আছেন। বিপ্লব বাবু আমায় বলেছিলেন আজকে অত্যন্ত আসার কথা, শ্যামল বাবুর সাথেও পরিচয় হলো, এখানকার ভাইস প্রেসিডেন্ট। তো আমার মনে হয় এই মানুষগুলো কিন্তু খেলা ভালোবাসে, আমি তাদের ব্যক্তিগতভাবে চিনি, আমি জানি তাদের খেলা নিয়ে একটা উন্মাদনা আছে এবং
খেলার উন্মাদনা থাকলেও স্টেডিয়ামের অনেকটা অভাব রয়েছে।
সে তো নিশ্চয়ই আছেই। স্টেডিয়াম তো আমাদের হাতে নয়, সরকারের হাতে। কিন্তু আমার এক্ষুনি কথা হচ্ছিল যে যদি মাঠগুলো একটু ঠিক করা যায়, যদি এখানে আমরা ন্যাশনাল পর্যায়ের ম্যাচ নিয়ে আসতে পারি, একটা লাইট দেওয়া এত সুন্দর স্টেডিয়াম, শুধু ড্রেসিং রুমের জন্য সেখানে আমরা জাতীয় পর্যায়ের টুর্নামেন্ট আনতে পারছি না। আমি সেক্রেটারি হওয়ার পর থেকে আগাগোড়াই চেষ্টা করছি যে জাতীয় পর্যায়ের খেলা জেলায় নিয়ে আসা, যেরকম মুর্শিদাবাদে করেছি, শিলিগুড়িতে হয়েছে, আপনার মালদায় হয়েছে, নদিয়ায় হয়েছে। আমার খুব ইচ্ছা ছিল, কারণ পূর্ব মেদিনীপুর আপনি যদি ভাবেন সেই অর্থে হলদিয়া কলকাতা থেকে কিন্তু ঢিল ছোড়া দূরত্বে, এবং এখানে সব রকমের ব্যবস্থাপনা আছে একটা টুর্নামেন্ট করার ন্যাশনাল লেভেলে। কিন্তু সেই ন্যাশনাল লেভেল টুর্নামেন্ট করতে গেলে ড্রেসিং রুমগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়, বাথরুমগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। সেটা যদি এখানে ব্যবস্থা করা যায় তাহলে আমি দৃঢ় বিশ্বাস যে আমি এখানে ন্যাশনাল লেভেলের টুর্নামেন্টে ঢুকতে পারবো।
পুরস্কারটা দেওয়ার পরে আবার
Anirban Dutta, honorary secretary, the Indian Football Association, West Bengal.
পরিকল্পনা নিচ্ছে, কিন্তু খেলা করতে গেলে যেগুলো পরিকাঠামো দরকার সেগুলো এই মুহূর্তে নেই।
আমরা অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি।
তবে ক্লাবের প্রেসিডেন্ট হিসেবে এবং ঢিলছোড়া দূরত্বেই আপনার এই স্টেডিয়াম, কি বিষয়টা নিয়ে বা আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আমরা যে সমস্ত অতিথিদের নাম বলছি, আপনারা এই ডায়াসের কাছাকাছি থাকবেন।
দেখুন, আমরা যে ড্রেসিং রুমগুলো ওগুলো আমরা অ্যাপ্লাই করেছি, এইচডিকে বলেছি, পৌরসভাকেও বলেছি, survey হয়েছে।
Mister Sanjeev Chowdhury, Mister Ujjwal Bhuiyan, Mister Arun Bag, Mister Subhash Samanta, Mister Sukanta Karan, Mister Simanta Das, Mister Santosh Mondal এবং মিস্টার রমেশ দাস।
আশা করছি বেশ কিছুদিনের মধ্যে যে দুটো club house হয়ে যাবে, একটা মেয়েদের এবং একটা ছেলেদের। এটা হয়ে গেলে অনির্বাণবাবু যেটা বললেন, ন্যাশনাল লেভেলের টুর্নামেন্টগুলো আমরা আনতে পারবো।
আপনারা একটু কাছাকাছি থাকবেন প্লিজ। আপনারা এখানে চেয়ার দেওয়া আছে, আপনারা সামনে বসুন। আমরা
আর আমরা চাই এই স্টেডিয়ামে খেলাধুলো মানটা যেমন থাকে, এবং এই পূর্ব মেদিনীপুর জেলার ডিস্ট্রিক্ট লেভেলের এই যে খেলা হলো, এটা আশা করি আগামী দিনে আরো প্রভাব পড়বে।
এই ছোট্ট অনুষ্ঠানটি শুরু করছি। আমরা প্রথমে বরণ করে নেব উত্তরীয় দিয়ে এবং আমাদের পূর্ব মেদিনীপুর পুলিশের পক্ষ থেকে একটি ছোট্ট মোমেন্টো দিয়ে মিস্টার অনির্বাণ দত্ত, আইএফএস সেক্রেটারি, বরণ করবেন
এবং এই স্টেডিয়ামে তো বহু খেলা হয় ওয়ান ডে কেন্দ্রিক, কিন্তু সিনিয়র লেভেলে লিগ পর্যায়ের খেলা, এতে ফুটবলার অনেক তৈরি হয়, ফুটবলার উঠে আসে।
মিস্টার সঞ্জয় ব্যানার্জি। উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে বরণ করে দিচ্ছে।
আমাদের ক্লাব আইএফএ কলকাতা লিগের সেকেন্ড ডিভিশনে খেলছে এবং আমাদের ক্লাব থেকেও অনেক খেলোয়াড় উঠে আসে।
আপনারা একটু দর্শক যারা আছেন একটু হাত তালি দিয়ে অভিনন্দন করতে বলবো মিস্টার অনির্বাণ দত্ত, আইএফএস সেক্রেটারি।
এই কতদিন চলছিল, কাদের সহযোগিতায় এই খেলাটা?
আমরা বরণ করে নিচ্ছি আমাদের মধ্যে নিজেদের মানুষ তৈরি অনির্বাণ দত্তকে।
এই খেলাগুলো আইএফ এর সহযোগিতায়, ডিস্ট্রিক্ট যে আমাদের ফুটবল অ্যাসোসিয়েশন আমাদের সহযোগিতা এবং আই কেয়ার সহযোগিতা করেছে বলে এবারে এই যে ডিস্ট্রিক্ট লিগটা সম্পন্ন করতে পেরেছি।
এরপরে আমরা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।